নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ বন্ধুরা আশা করছি আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ক্যামেরার ফ্রেমটা দেখে বুঝতে পেরেছেন আজকে চলে এসেছি মেদিয়া বাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে এই ভিডিওতে আপনাদের কাছে গিরিবাজ, ম্যাড্রাস এবং ফেন্সি পায়রা উভয়ই দেখাবো এবং পায়রার দাম সম্বন্ধে আপনাদের কাছে জানাবো। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, এই হাট এখন ঘুরি এবং আপনাদের কাছে এক এক করে পায়রাগুলো শখ করাই। আপনারা দেখুন, আজ ভাইফোঁটার দিন। এখানে দেখুন বন্ধুরা, যারা পায়রা বিক্রেতা আছে তারা কিন্তু পায়রা দিচ্ছে, যারা কিনতে এসেছে তাদের হাতে পায়রা শখ করাচ্ছে। পায়রা অনেকে আছে যারা পায়রা পোষে বাড়িতে, তারা কিন্তু পায়রা দেখে পছন্দ করে নিচ্ছে। এই খাঁচার মধ্যে কিন্তু অনেক সংখ্যায় পায়রা রয়েছে। এখানে ফেন্সি, গিরিবাজ এবং ম্যাড্রাস সহ দাম দর চলছে বা মানুষে পছন্দ করে নিচ্ছে এই জায়গাটায়। ঠিক আছে, আমি একদম হাটের ফার্স্টের দিকে প্রথম থেকে শুরু করছি আজকের এই ভিডিওটি।
350 দিবি? 200 টাকা দাম। না 300 দে। বাবা ভালো লাগে।
পায়রাটা দেখি।
হ্যাঁ
তো এক ভাই একটা পায়রা নিয়ে এসছে ব্যাগে করে, পায়রাটা আপনাদের কাছে শখ করাবো। এটা কি নর না মাদি ভাই?
মাদি।
মাদি পায়রা রয়েছে, কাঠলাল পায়রা না? তো পায়রার চোখের কোয়ালিটি আপনারা শখ করুন। পায়রার চোখটা কিন্তু অনেকটাই সুন্দর। এর কি বাজি আছে নাকি?
হ্যাঁ বাদি ওটা দুটো আছে।
বাজি ওরা দুটোই রয়েছে। আমি ডানাটা একটু দেখাও, ডানাটা কত দাম চাইছো?
350।
350 টাকা পিস। ঠিক আছে। কি উড়াবাজি নাকি নিচে গেল?
হ্যাঁ উড়াবাজি উড়াবাজি।
উড়াবাজি। ওইদিকে ডানাটা দেখি, ডানা ফুল দেওয়া রয়েছে। তো ভিডিওর সর্বপ্রথম একটি সিঙ্গেল পায়রা শখ করাচ্ছি। 350 টাকা দাম রেখেছে এক ভাই, পায়রাটা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। একটু ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার আমার মনে নেই। ঠিক আছে।
পায়রাটা অনেক সুন্দর একটা পায়রা, কাঠলালের মধ্যে সিঙ্গেল একটা নর এই মাদি পায়রা শখ করে দিলাম।
তো বন্ধুরা একদম চলে এসেছি মেদে বাজার পায়রা হাটের একদম এন্ট্রি গেটে সামনের দিকে, ঠিক আছে। এখন হাটের দিকে ঢুকছি। আজকে ভাইফোঁটার দিন, ভাইফোঁটার বাজারে দেখুন হাঁস মুরগির হাটে কীরকম মানুষজন, বিরাট পরিমাণে মানুষ এসছে আজ। চারিদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর জমায়েত হয়ে উঠেছে। আগের হাটেও যেমনি ভালো ভালো পায়রার কালেকশন ছিল, এই হাটেও কিন্তু সস্তায় ভালো ভালো পায়রা পাওয়া যাচ্ছে। আমি ভেতরে গিয়ে এক এক করে পায়রাগুলো সব করাই, চলুন। তো এখানে বন্ধুরা একটা খাঁচার মধ্যে দুটো সিঙ্গেল নর পায়রা, দুটোই নর না, নর দুটোই। তো বন্ধুরা এখন আপনাদের কাছে একটা কালশিরা নর পায়রা শখ করাচ্ছি। পায়রা কোয়ালিটি দেখবেন আপনারা। এই যে এটা হচ্ছে কালশিরা নর পায়রা, পায়রার চোখের কোয়ালিটি দেখুন। দেখুন বন্ধুরা, দাম কত রেখেছে দা? 600 টাকা পিস একটা কালশিরা নর পায়রা। পায়রার ডানার কোয়ালিটি দেখুন আপনারা, মাত্র 600 টাকা পিস একটা কালশিরা নর পায়রা পেয়ে যাচ্ছেন আপনারা আজ। দাদা ওরা কেমন আছে গো পায়রাটা?
পুরা বিশাল ওরা উপরে উঠলে
এর কি কোনো বাজি হয় নাকি? পরে বাজি হয়। একটা কালশিরা সিঙ্গেল নর পায়রা সেলের জন্য আছে। এই দাদাকে কিন্তু আমি চিনি, অসুবিধা নেই। যারা বিশ্বাস করে নিতে পারবেন তারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দাদা একটু ফোন নাম্বারটা বলো।
7719200165।
ঠিক আছে, এই নম্বরে ফোন করলে আপনার কিন্তু পায়রাটা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে একটা খাঁচার মধ্যে আমি কিছু পায়রা দেখতে পাচ্ছি। এখানের এই নর পায়রাটি মেন বেসিক্যালি কথা হলো, এই ভাই কিন্তু আমাকে পার্সোনালি নর পায়রাটির ভিডিও পাঠিয়েছিল। তো এর যে মাদিটা রয়েছে, এর মাদিটা কিন্তু কোনো কারণে বিড়ালে মেরে ফেলে, তো যার কারণে কিন্তু এই সিঙ্গেল নর পায়রাটি সে আজকে আমাকে পার্সোনালি ভিডিও পাঠিয়েছিল। এর আগে আজকে কিন্তু হাটে সে নর পায়রাটি সেল করার জন্য নিয়ে এসেছে। পায়রাটা কিন্তু পুরনো ব্লাড লাইনের পায়রা। পায়রাটা ওরা কেমন আছে বলছিলে?
3 ঘন্টা প্লাস ওরা আছে।
3 ঘন্টা প্লাস ওরা আছে।
3 ঘন্টা 33 মিনিট মতন আমি উড়িয়েছি।
আচ্ছা, এর বাচ্চাও তো রয়েছে বাড়িতে?
হ্যাঁ, বাচ্চা বাড়িতে রয়েছে এক সেট।
আচ্ছা, এক সেট বাচ্চা বাড়িতে রয়েছে। এই সিঙ্গেল নর পায়রাটি কিন্তু বিক্রি হবে। একটু ডানাটা খোলো, ডানা। তো ডানার ভাঁজটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর ডানার কোয়ালিটি। ডান দিকেরটা দেখে,
এটা ব্যাগে করে আনা হয়েছে তো হালকা নোংরা হয়ে গেছে অনেক দূর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনারা দেখে নিন, এটা হচ্ছে সিঙ্গেল নর পায়রা।
এই হলো 5
এই যে পায়রার ফেস অফ বিউটি, আপনারা শখ করুন। খুবই সুন্দর একটা ভালো নর পায়রা। তোমার ফোন নাম্বার বলো আর বাড়ি কোথায়?
6297158123।
বাড়ি হচ্ছে জাগুলি।
ঠিক আছে, তো জাগুলি থেকে যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পায়রা পছন্দ করে নিতে পারবেন, অসুবিধে নেই। আপনাদের বাড়ির ওই সাইড থেকে অনেকে ভিডিও দেখেন, আপনারা অনেকে ফোন করেন মাঝে মধ্যে, তো আপনারা যোগাযোগ করুন। তার বাড়িতে কিন্তু আরও কিছু পরিমাণে পায়রা আছে যেগুলো কিন্তু সেলের জন্য রেখেছে, দেখে নিন। তো যারা বলছিলেন ফেন্সি পায়রার জন্য, ফেন্সি পায়রা দাদা ভিডিওতে শখ করাতে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এক জোড়া ম্যাকপাই পটার আছে 3000 টাকা পেয়ার, অ্যাডাল্ট, ঠিক আছে। অনেক বড় বড় পায়ের ফেদার, অ্যাডাল্ট পায়রা। পায়রা দুটো হালকা মল্টিং চলছে। এই সমস্ত পায়রাগুলো কিন্তু এই খাঁচায় রাখলে বোঝা যায় না কীরকম কি স্ট্যান্ডিং। আশা করছি খাঁচার বাইরের থেকে যতটা যা দেখাতে পারবো আমি দেখিয়ে দেবো, বাদ বাকি আপনারা যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কথা বলে বাড়িতে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। ম্যাকপাই পটার 3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে। একটা চিলে চিলে পিস চিলে 1000 টাকায় মুখী জোড়া, কালো মুখী 1000,
আমার বাড়ির পায়রা বাচ্চা আমি নিয়ে আসি, আমারে কয় 200 টাকা, আমি চুরি তাকে দিই একদম,
একদম ডিম তারা রয়েছে। দেখুন বন্ধুরা, 1000 টাকায় কালো মুখী জোড়া, একদম ডিম তারা।
বুঝতে পারছো? হ্যাঁ, 200 টাকা আমারে চোদায়, দাঁড়িয়ে হয়েছে দেখো, খেলাবে ডিম বাচ্চা গ্যারান্টি।
পায়রা ডিম দেয় বলে এরকম ঠোকরাচ্ছে বারবার মাদিকে। দেখুন বন্ধুরা, শখ করুন, দুই জোড়া মুখী পায়রা রয়েছে এই খাঁচায়।
আর যদি না করে মানে ল্যাংচাই যে কিনবে তার সাইডে ঘুরবো তিনবার বাড়া, ওইটাই কথা।
আপনারা শখ করুন ভিডিওর মাধ্যমে পায়রার কোয়ালিটি দুটো, দুই জোড়া কালো মুখী 1000 করে পেয়ার, ঠিক আছে।
তোরে কইছিলাম না গমের বস্তা দিস, আমি গ্যারান্টি দিয়ে পায়রা পুষি, বালসাল পায়রা সৌভিক পোষে না বাড়া, বুঝছো তো?
বন্ধুরা, একটা কলকাতা ব্লাড লাইনের মুখো চটিয়াল পায়রা দেখতে পাচ্ছেন, মুখো চটিয়াল পায়রা। এই জোড়াটা আছে একটা লাল শিরা ছুটি মাদি পায়রা। পায়রাটির কোয়ালিটি দেখুন, মুখো চটিয়াল নর, এর জোড়াটা হচ্ছে লাল শিরা চটিয়াল মাদি পায়রা। গিয়ারি সবুজ এদের দাম কত আছে?
1000 টাকা।
1000 টাকা এক জোড়া বিহারি সবুজ পায়রা। পায়রার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। পায়রার আইস কোয়ালিটি শখ করুন, বাহ ভালো, একদম কালার ম্যাচিং, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে 1000 টাকার মধ্যে জোড়া।
কালো ছোট কালো 3 টাকা
কালশিরা ডিম তারা পেয়ার রয়েছে এক জোড়া সেটিং পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, আপনারা দেখুন। প্রাইস কি আছে এটা?
800 টাকা।
মাত্র 800 টাকা জোড়া এক জোড়া পায়রা, ভালো কোয়ালিটির মধ্যে এক জোড়া কালশিরা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে মেদিয়া বাজার পায়রা হাটে। আমি চোখের কোয়ালিটিটা হালকা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, নর এবং মাদা, ঠিক আছে, ভালো, খুব সুন্দর কোয়ালিটি। এক জোড়া সবুজ পায়রা দেখুন, বাহ অপূর্ব সুন্দর এক জোড়া সবুজ পায়রা। এর দাম কি আছে?
700 টাকা।
মাত্র 700 টাকায় এক জোড়া সবুজ পায়রা পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি ওড়া কেমন হবে গো?
মোটামুটি ঘন্টা 3।
ঘন্টা তিনেক মতো ওড়া হবে পায়রা দুটো, বাঁদিকে মাদি ডান দিকে নর, মেল ফিমেল। ওকে ঠিক আছে। তো বন্ধুরা এটা নিচে খেলা নর পায়রা শখ করছেন আপনারা। পায়রাটার কোয়ালিটি খুবই ভালো লাগলো। পায়রাটার ডানাটা দেখুন, বাজি নিচে খেলা বলতে কিরকম?
নিচে, একদম নিচে গেল, নিচে গেল।
কোমর থেকেও নিচে? আচ্ছা, মানে টিনের চাল থেকে নিচে নামার সময় বাজি করে ওই পায়রাটি। তো পায়রাটি দেখুন একদম সাদা লেজ, একদম মহাদম টাইপের গেট আপ, বডি হচ্ছে পুরো লাল। পায়রাটার পাঞ্জার কোয়ালিটি দেখুন আপনারা। দাম কত বলছো?
600 টাকা।
600 টাকা পিস। নিচে খেলা নর পায়রা, তল গরম। পায়রাটার চোখের কোয়ালিটি একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, খুবই সুন্দর চোখ, একটা সিঙ্গেল নর। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ফোন নাম্বারটা বল।
Phone number 747478991812।
ঠিক আছে বন্ধুরা, একজোড়া লাল কালারের মধ্যে সিরাজ পায়রা রয়েছে। যারা এতদিন ধরে বলছিলেন যে সিরাজ পায়রা ভিডিওতে শখ করাতে, এগুলো কিন্তু ফেন্সি জাতের পায়রা। এই পায়রা কিন্তু কোনো রকম ওড়া হয় না, কিন্তু শখের জন্য বাড়িতে মানুষ পালন করেন। বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ মার্কিং এর মধ্যে রয়েছে। পায়রার পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন। দাম আমি বলে দিচ্ছি, দাদার কাছে পার্সোনাল জিজ্ঞাসা করে নিয়েছি। এদের দাম রেখেছে দাদা 1800 টাকা পেয়ার। ঠিক আছে, 1800 টাকা পেয়ার দাম আছে পায়রা দুটির দাম 1800 টাকা পেয়ার।
খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একজোড়া সিরাজ পায়রা, রেড কালারের মধ্যে। পায়রার কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ বর্ডার, ফ্রেশ মার্কিং এর মধ্যে হবে।
হাঁস আছে, হাঁস, বড় বড় হাঁস, চীনা হাঁস আছে। আজকে হাঁস বেচছি।
এক জোড়া সিরাজ পায়রা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে 1600 টাকা পেয়ারের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এই সিরাজ জোড়াটা 1600 টাকার মধ্যে পাবেন। বাঁদিকে মাদি, ডান দিকে নর, মেল ফিমেল আছে, অসুবিধা নেই। আমি খাঁচার বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট কোয়ালিটি দুটো দেখে নিন। সিরাজ পায়রার পেয়ার, এই পেয়ারটা শুধুমাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মেদিয়া বাজার পায়রা হাটে। একটি সিলভার সিরাজি এবং একটি ব্ল্যাক সিরাজির পেয়ার দেখতে পাচ্ছেন, 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ফেন্সি পায়রা জেনারেশন বন্ধুরা, দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি। মাত্র 1500 টাকা জোড়ায় সিরাজ পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন আজকের বাজারে।
মেয়েটার পাশে আবার ডিম রয়েছে বুঝলে, আজকে রাত্রে কি কালকে ডিম পারবে।
পরপর সব এক।
এক জোড়া টেল মার্ক রয়েছে বন্ধুরা, 2500 টাকার মধ্যে। দামাদামি করলে নাকি দাদা বলছে কম করে দেবে। 2500 টাকার মধ্যে এক জোড়া টেল মার্ক পায়রা। লেজের কোয়ালিটি দেখুন, অনেকে ময়ূরপঙ্খী নামেও চেনেন, কিন্তু এগুলো হচ্ছে লক্কা পায়রার উপরে, মানে একটু হাই কোয়ালিটি হাই ফাই পায়রা। তো পায়রা দুটির গঠন এবং কালার কোয়ালিটি দেখুন, গলায় স্প্রিং রয়েছে, খুব সুন্দর একজোড়া ফেন্সি জাতের ফেন্সি ব্রিডের পায়রা।
হ্যালো, পাঠায় না।
এর নাম কি?
আমেরিকান লোক।
আমেরিকান লক্কা। কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর। জাস্ট দেখুন বন্ধুরা, একদম সিলেটি কালার। এটা মেল, এটা ফিমেল, বিগ সাইজ। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন এখন মেদিয়া বাজার পায়রা হাটের শেষের দিকে, হাটটা অনেকটাই হালকা হয়ে গেছে। আজকে পায়রার দেশি পায়রার সংখ্যাটা একটু বেশি ছিল, কিন্তু তার মাঝে আমি কিছু পায়রা শখ করিয়েছি যেগুলো ওড়া পায়রা বা ম্যাড্রাস বা গিরিবাজ বা ফেন্সি পায়রা। আশা করছি ভিডিও থেকে কোনো ইনফরমেশন পেয়েছেন। যদি এই ভিডিওটা থেকে কোনো আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য অপেক্ষা করবেন। আমাদের এই চ্যানেলে ইন্ডিয়ান পিজন লাভারে প্রতিদিন রাত 8টার সময় ভিডিও আসতেই থাকে। লভ ভিজিট ভিডিও থেকে শুরু করে পায়রা হাটের ভিডিও বা অন্যান্য পশু পাখি সমস্ত জিনিসই আপনাদের কাছে দেখানো হয় এবং দাম উল্লেখ করা থাকে। আগামী দিনে বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও আসতে চলেছে। আপনারা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন। সবাই ভালো থাকবেন, পায়রা পশু প্রাণী সবাই ভালোভাবে সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।